হাত দিয়ে ব্যাটার মেশালে যে কেউ এখন থেকে পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন, ফোম দেবে যাওয়ার একটুও ভয় নেই। তো আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে মাত্র 2টা ডিম দিয়ে ভ্যানিলা এবং chocolate tub cake তৈরি করে দেখাবো। সামিউল ইসলাম নামে এক ভাইয়া কয়েকদিন ধরে রিকোয়েস্ট করছিল এই টাব কেকের রেসিপি যেন আমি আমার চ্যানেলে শেয়ার করি। তো তারই রিকোয়েস্টে আমি আজকে আপনাদের সাথে ভ্যানিলা এবং চকলেট টাব কেকের রেসিপিটা শেয়ার করব। একই ব্যাটার দিয়ে দুই ফ্লেভারের কেক কিভাবে তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি সব শুকনো উপকরণ মেপে চেলে নেব। এখানে 2টা ডিমের জন্য ময়দা নিয়েছি হাফ কাপ পরিমাণ। এর সাথে দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে স্কিপ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি সফট হয়। এরপর আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ব্যবহার করেছি। বেকিং পাউডার এবং সোডা দুটো একসাথে দেওয়ার প্রয়োজন নেই, যে কোনো একটা দিলেই হবে। এখন এই তিনটা শুকনো উপকরণ চেলে নিতে হবে। কেক তৈরি করার ক্ষেত্রে শুকনো উপকরণ অবশ্যই চেলে নিতে হবে। আপনাদের বাসায় যদি ময়দা না থাকে তাহলে আপনারা আটা দিয়েও এই কেক তৈরি করতে পারেন। আটা দিয়েও এই কেক পারফেক্ট হবে। আমার এখানে শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে তিনটা উপকরণ একসাথে মিশিয়ে নেব। এতে করে তিনটা উপকরণ একসাথে ভালোভাবে মিশে যাবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে এটা একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখন কেক তৈরির দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি আমরা। এখানে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে রাখবেন, কেননা ফ্রিজের ডিম দিয়ে কেক হবে না। এখান থেকে আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। আমি সবসময় ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিয়ে বিট করি। আমার রেসিপি ফলো করে যদি কেক বানান তাহলে হুবহু আমার মতো করেই তৈরি করার চেষ্টা করবেন। সাদা অংশ থেকে কুসুম তোলার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন সাদা অংশে যেন একটুও কুসুম না থাকে, তাহলে ডিমের ফোমটা তৈরি করা যাবে না। কুসুম দুটো আলাদা করে নেওয়া হয়ে গেলে এখন আমি বিটারের এক স্পিডে দিয়ে ডিমের সাদা অংশটাকে 10 থেকে 15 সেকেন্ড মতো বিট করে নিচ্ছি। প্রথমে চিনিটা অ্যাড করব না, এতে করে ফোমটা হতে অনেক সময় লাগে। এই জন্য ডিমের সাদা অংশটাকে প্রথমে একটু ফেনা ফেনা করে আমাদেরকে বিট করে নিতে হবে। আর বিটার দিয়ে একটানা বিট করতে যাবেন না, এতে করে বিটারটা নষ্ট হয়ে যায়। বিটার দিয়ে বিট করবেন 30 থেকে 40 সেকেন্ড পর পর একটু করে অফ করবেন, আবার অন করবেন, এতে করে বিটারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কোন ব্র্যান্ডের বিটার ব্যবহার করি। আমি মিয়াকো ব্র্যান্ডের 300 ওয়াটের বিটারটা ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ 5 বছর ধরে এই বিটারটা এখনও ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। 5 বছর আগে এই বিটারটা আমি 1450 টাকা দিয়ে কিনেছিলাম। এখন এই বিটারের দামটা বেড়েছে, 2000 থেকে 2200 টাকার মধ্যেই এই বিটারটা আপনারা পেয়ে যাবেন।
এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এখানে 2টা ডিমের জন্য আমি চিনি নিয়েছি 1/3 কাপ পরিমাণ। আপনারা চাইলে হাফ কাপ পর্যন্ত চিনি এখানে দিয়ে নিতে পারেন, তবে 1/3 কাপ দিলে পারফেক্ট একটা মিষ্টি আসে। তো চিনিটা আমি একবারে দিয়ে এখন বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। এই পর্যায়ে বলে রাখা ভালো, প্রথম থেকে শেষ অবধি বিটার স্পিড আমি 1 এবং 2 অর্থাৎ মিডিয়ামের মধ্যে রেখেই বিট করে নিব। হাই স্পিড দিয়ে বিট করতে যাবেন না, এতে করে ফোমটা দ্রুত হয়ে যাবে কিন্তু চিনিটা মেল্ট হবে না। আরেকটা কথা বলি আপনাদেরকে, মোটা দানার চিনি ব্যবহার করবেন না, সবসময় চেষ্টা করবেন সাদা এবং চিকন দানার চিনি ব্যবহার করতে, এতে করে চিনিটা খুব দ্রুতই মেল্ট হয়ে যায়। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারবেন। হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে এই ফোমটা তৈরি করতে চাইলে সময়টা একটু বেশি লাগবে। তো আমার এখানে দেখুন যে প্রায় 50% মতো ফোমটা হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি, এখনও কিন্তু পারফেক্ট হয়নি। তো আপনারা বুঝতে পারেন না যে কখন ফোমটা পারফেক্ট হয়, সেজন্য আমি ডিটেলস আকারে একটু দেখানোর চেষ্টা করেছি। দেখুন এখানে ফোমটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে আর সাদাটে হয়ে এসেছে, তবে এটা পারফেক্ট হয়নি। এই ফোমটা দিয়ে আমি দাগ টেনে নিচ্ছি, দাগগুলো দেখুন স্থায়ী বোঝা যাচ্ছে না, সাথে সাথে মিলিয়ে যাচ্ছে, তার মানে আমাদেরকে আরও বিট করে নিতে হবে। আর এই ফোমটা তৈরি করার নির্দিষ্ট কোনো টাইম নেই যে 4 মিনিটেই এটা হয়ে যাবে বা 5 মিনিটেই হয়ে যাবে, এমনটা না। সময়টা কখনো 4 মিনিট লাগে, কখনো 5 বা কখনো 6, আসলে এটা এক্স্যাক্ট বলা যায় না। তো আমার এখানে আমি প্রায় 6 মিনিট মতো বিট করে নিয়েছি। দেখুন এখানে ফোমটা হয়ে এসেছে। এখন আমি দেখাচ্ছি বিটারের কাঁটা তুলে আপনাদেরকে যে এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। বিটারের কাঁটা দিয়ে একটু দাগ টেনে নেবেন বা এরকম একটা সংখ্যা লিখে নেবেন। যদি দেখেন দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে যে এখানে ডিমটা বিট করে নেওয়া হয়ে গিয়েছে, এর থেকে বেশি বিট করা যাবে না, অর্থাৎ বেশি শক্ত করা যাবে না, তাহলে কিন্তু ওভারবিট হয়ে যাবে। আর ডিমের যে দেখছেন একটা স্মুথ টেক্সচার এই ফোমটার ভেতরে, সেইটা নষ্ট হয়ে ফেনা ফেনা বা এয়ার বাবলস ক্রিয়েট হবে। আর এয়ার বাবলস ক্রিয়েট হলে যখন শুকনো উপকরণ মেশাবেন তখন ফোমটা দেবে যাবে আর কেকটা পারফেক্ট হবে না, ফুলবে না বা শক্ত হবে, বা অনেক সময় দেখা যায় যে কেকটা ফুলে আবার চুপসে যাবে। তাই কখনোই ওভারবিট করা যাবে না। এরকম সফট পিক একটা ফোম আমাদেরকে তৈরি করে নিতে হবে। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, আর ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা আমি এখন ব্যবহার করছি, তবে আমি রেডম্যান, ফুড গ্রেড আর অথেন্টিক এই তিনটা ভ্যানিলা এসেন্স সবসময় ব্যবহার করি। তো আপনারা এই এসেন্সটা ব্যবহার করতে পারেন, খুব ভালো। এখান থেকে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এরপর ডিমের কুসুম দুটো দিয়ে দিচ্ছি।
আর আমি কোনো তেল ব্যবহার করছি না। আপনারা যদি তেল দিতে চান তাহলে 1 টেবিল স্পুন পরিমাণ তেল এই পর্যায়ে দিয়ে নিতে পারেন, তবে আমি তেল দেই না। ডিমের কুসুমটা দিয়ে খুব বেশি বিট করা যাবে না, 10 থেকে 15 সেকেন্ড, অর্থাৎ সব কিছু যেন খুব ভালোভাবে মিশে যায় সেই পর্যন্তই আমাদেরকে বিট করে নিতে হবে। আর বিটার স্পিডটা অবশ্যই একে রেখে বিট করে নিতে হবে, এলো পাথারি মেশানো যাবে না। একদিক ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিয়ে মিশিয়ে নেবেন। তো আমার এখানে মিশিয়ে নেওয়া কমপ্লিট। দেখুন ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে, আর ব্যাটারের মধ্যে কোনো রকম ফেনা বা এয়ার বাবলস তৈরি হয়নি। এখন আমি শুকনো উপকরণ মিশিয়ে নেব। আর শুকনো উপকরণ মেশানোর ক্ষেত্রে আমি বলবো আপনারা চাইলে এই হ্যান্ড উইক্সটা দিয়ে মিশিয়ে নিতে পারেন, অথবা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে পারেন, অথবা এই যে বিটারের কাঁটা দেখছেন এটা দিয়েও মিশিয়ে নিতে পারেন। তবে আমি আজকে কোনোটা দিয়েই মেশাবো না, আমি হাত দিয়ে মিশিয়ে দেখাবো। যারা বলেন যে সব কিছু ফলো করার পরেও কেক পারফেক্ট হয় না, তারা একবার হাত দিয়ে এইভাবে মিশিয়ে দেখবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি দিতে পারি আপনাদের ফোমটা একটুও দেবে যাবে না। এইটা একটা নো ফেল পরীক্ষিত একটা প্রসেস। হাত দিয়ে মেশালে একটুও ফোমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে না। হাত দিয়ে মেশানোর সময় অবশ্যই হাতটা ভালো মতো পরিষ্কার করে মুছে নেবেন। এরপর দেখুন আমি আপনাদের বোঝানোর জন্য বা দেখানোর জন্য এই অংশটা একটুও ফাস্টে দেইনি, আমি ঠিক যেভাবে মিশিয়ে নিয়েছিলাম ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। হাতটা ঢুকিয়ে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। জোরে মেশানো যাবে না, তাহলে দেবে যাবে। এরকম আলতোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, একেবারেই আলতো হাতে, তাহলে কিন্তু ফোমটা একটুও নষ্ট হয়ে যাবে না। আর হাত দিয়ে মিশিয়ে নেওয়ার ফলে এই ব্যাটারটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি মিশিয়ে নেওয়া যায়, সময়ও বেশি লাগে না। আর শুকনো উপকরণ কোথায় আছে দলা পেকে বা কোথায় নেই সেটাও অনুভব করা যায়, যেহেতু আমরা হাত দিয়ে মেশাচ্ছি এটা, এজন্য কাজটা অনেক সহজ হয়ে যায়। আমার প্রতিটা ভিডিওতে আমি ডিটেলস আকারে যত ধরনের টিপস আছে সব কিছুই দেওয়ার চেষ্টা করি বা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা শিখতে পারেন। আমি কোনো কিছুই হাইড করি না, আল্লাহ না করুক কোনোদিনও যেন হাইড না করতে হয়, কোনো কিছুই হাইড করি না। আমি ঠিক যেভাবে তৈরি করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার কথা হচ্ছে যে আমার একটা রেসিপি দেখে মানুষ ফেল না করে কিছু শিখুক। তো যাই হোক, এখানে আমার ব্যাটারটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এখানে ফোমটা কতটা ফ্লাপি, থকথকে, ফোমটা একটুও দেবে যায়নি। ব্যাটারের ঘনত্ব দেখে হয়তোবা বুঝতেই পারছেন এইটা একেবারে একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। তো আপনারা যে কোনো স্পঞ্জ কেকের ব্যাটার এইভাবে তৈরি করে নিতে পারবেন, ফোমটা 1%ও নষ্ট হবে না ইনশাআল্লাহ। দেখুন এখানে ব্যাটারটা দেখেই শান্তি লাগছে। তো আমি যেহেতু দুই ফ্লেভারের কেক তৈরি করব সেজন্য এই ব্যাটারটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে কিছু ব্যাটার আমি আরেকটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
কেকটা হাফ ভ্যানিলা হাফ চকলেট করব, যার জন্য একটা ভ্যানিলা ফ্লেভারের থাকবে। আর এই বাটিতে আমি চকলেট ইমালশন দিয়ে দিলাম অল্প পরিমাণে। এরপর কোকো পাউডার দিব হাফ টেবিল স্পুন পরিমাণ। এটা হবে চকলেট ফ্লেভারের। আর কোকো পাউডারটা দেওয়ার সময় অবশ্যই চেলে দিবেন। আর এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করছি। এখন হাত দিয়ে এই ব্যাটারটাকে আলতো হাতে মিশিয়ে নেব আবারও। কোকো পাউডারটা দেওয়ার পর যদি আপনাদের কাছে মনে হয় যে ব্যাটারের ঘনত্বটা একটু বেশি লাগছে, অর্থাৎ একটু ঘন লাগছে, তাহলে আপনারা এই পর্যায়ে 1 থেকে 2 চা চামচ পরিমাণ দুধ এখানে অ্যাড করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে কোনো রকম দুধ ব্যবহার করছি না। এখানে ব্যাটারের ঘনত্ব আমার কাছে ঠিকঠাক লাগছে, যার জন্য আমি এক্সট্রা করে আর কোনো দুধ দিলাম না। তো যদি ঘন লাগে সেক্ষেত্রে অল্প দিতে পারেন, তবে বেশি দেওয়া যাবে না, এতে করে ময়েস্ট হয়ে যাবে। অল্প দিলে সমস্যা নেই। এখানেও ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট আমার। দুই ফ্লেভারের ব্যাটার আমি একটা মোল্ডে হাফ হাফ করে দিয়ে বেক করে নিব। এই কেকটাকে আমি 9 ইঞ্চি সাইজের একটা মোল্ডে বেক করব। বেসিক্যালি 9 ইঞ্চি সাইজের মোল্ডে 4টা ডিমের কেক পারফেক্ট হয়। তো আমি কেকটাকে একটু ফ্ল্যাট এবং বড় করব, যার কারণে বড় মোল্ড নিয়েছি। আপনারা চাইলে এখানে স্কোয়ার শেপের মোল্ড নিতে পারেন অথবা আমার মতো এরকম রাউন্ড শেপের মোল্ড নিতে পারেন। মোল্ডের নিচে শুধুমাত্র একটা বেকিং পেপার দিয়েছি, কোনো রকম তেল দেওয়া হয়নি এখানে। সাইডে তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। তো একটা মাফিন মোল্ডের উপরে আমি বাটিটাকে একটু কাত করে নিলাম, এতে করে এক সাইডে ব্যাটার ঢালার সময় একটা ব্যাটার আরেকটার সাথে মিশে যাবে না। যেহেতু অল্প ব্যাটার সেজন্য এটা আপনা আপনি ছড়াচ্ছে না, যার জন্য একটা কাঠি দিয়ে আমি ছড়িয়ে নিচ্ছি। এখন আমি মোল্ডের নিচ থেকে মাফিন মোল্ডটা সরিয়ে নিব। এখন আমি এই পাশে চকলেট কেকের ব্যাটারটা ঢেলে দিব। একটা কাঠি দিয়ে ব্যাটারটা ভালো মতো সমান করে দিব, যেন কোনো অংশে ফাঁকা না থাকে। তো দুইটা ব্যাটার সমানভাবে দিয়ে নেওয়া হয়ে গেলে এখন ভালো মতো ট্যাপ করে নিচ্ছি। এরপরে এটাকে বেক করে নিব ওভেনে। ওভেনটাকে আগে 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এখন ওভেনের নিচের তাকে রেখে বেক করে নিব। তাপমাত্রা 170-এ আছে। সিলেক্টরে আপ ডাউন হিটটা অন আছে আর টাইমটা আমি সেট করে দিচ্ছি 30 মিনিট মতো। আপনাদের ওভেনের তারতম্য ভেদে টেম্পারেচার কম লাগতে পারে। কোনো ওভেনে দেখা যায় 150 ডিগ্রি বা 160 ডিগ্রি তাপমাত্রা দিলেই কেকটা পারফেক্ট হয়, তবে আমার ওভেনে 170 ডিগ্রি তাপমাত্রা দিতে হয়। আপনারা চাইলে চুলাতেও বেক করে নিতে পারেন। চুলায় বেক করার ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। কেকটা হতে আমার 25 মিনিট মতো সময় লেগেছে। ওভেন থেকে বের করে এভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। কেকটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। কেকটা মাশাআল্লাহ সমানভাবে ফুলেছে, দেখতেই পাচ্ছেন। অফ স্ক্রিনে কেকটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ কেকটা একদম পারফেক্ট হয়েছে। তো চলুন এখন চকলেট গানাশ তৈরি করে নেই।
আমি এখানে 70 গ্রাম মতো চকলেট নিয়ে নিচ্ছি। আর এখানে আমি বাজারের যে 10 টাকার চকলেটগুলো পাওয়া যায় এলসনের, ওইটাই ব্যবহার করেছি আপনাদের দেখানোর জন্যই মূলত। তো আপনারা বলেন যে ব্লুবেল ছাড়া কি গানাশ তৈরি করা যাবে কি না। হাতের কাছে যদি ভালো মানের একটু চকলেট পান সেটা দিয়েও গানাশ তৈরি করে নিতে পারবেন। তো 70 গ্রাম চকলেটের সাথে আমি প্রায় 20 গ্রাম মতো হুইপড ক্রিম দিয়ে নিয়েছি। এখন আমি এই চকলেট এবং হুইপড ক্রিমটাকে ডাবল বয়লারে মেল্ট করে নিব। আপনারা চাইলে মাইক্রোওয়েভ ওভেনেও গলিয়ে নিতে পারেন, তবে আমি গরম পানির পাত্রের উপরে রেখেই চকলেটটাকে গলিয়ে নিয়েছি। দেখুন এখানে গানাশের ঘনত্ব কেমন এসেছে। তো আমি এরকমই ঘন টাইপের একটা গানাশ এখানে তৈরি করে নিয়েছি। আপনারা যদি আরেকটু পাতলা গানাশ তৈরি করতে চান তাহলে যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম বা তরল দুধ দিয়ে দিবেন, তাহলে গানাশটা আরেকটু পাতলা হবে। এখন আমি টাব কেকগুলো তৈরি করে নিব। এখানে চকলেট এবং ভ্যানিলা কেক দুটোকে আমি আলাদা করে কেটে নিচ্ছি। আজকের এই কেকটা থেকে আমার মোট 7টা tub cake হয়েছে। তো আমি এখন টাব কেকগুলো তৈরি করে নিব। tub cake তৈরি করার জন্য 250 ml এর এই বক্সটা আমি নিয়েছি। আপনারা যদি বড় সাইজের tub cake তৈরি করতে চান, অর্থাৎ 500 ml এর বক্সে যদি টাব কেকগুলো তৈরি করতে চান, সেক্ষেত্রে 2 ডিমের কেক দিয়ে আপনারা 2টা tub cake তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ভ্যানিলা টাব কেকটা তৈরি করে দেখাচ্ছি। টাব কেকের সাইজ অনুযায়ী আমাদেরকে কেকের স্লাইসটা কেটে নিতে হবে। তো প্রথমে কেকের নিচের সাইডটা মেপে আমাদেরকে এভাবে কেটে নিতে হবে। কাটা অংশগুলো দিয়েও কিন্তু tub cake তৈরি করে নিব। এখন আমি টাব কেকের মোল্ডে একটা স্লাইস বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর এখানে যতটুকু পানি নিয়েছি তার অর্ধেক পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। এখন আমি হুইপড ক্রিম দিয়ে নিচ্ছি। আর এখানে ট্রপিক্যাল হুইপড ক্রিমটা ব্যবহার করেছি আমি। আজকের এই কাপ কেকগুলো ডেকোরেশন করার জন্য আমার হুইপড ক্রিম লেগেছে 2/4 কাপ মতো, অর্থাৎ 1/4 কাপ দিয়ে দুইবার মতো নিলে ঠিক যতটুকু হয় ঠিক ততটুকু ক্রিম আমার এখানে লেগেছে। উপরের লেয়ারটাতেও ভালো মতো সুগার সিরাপ দিয়ে নেওয়া হয়ে গেলে আমি হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। আর 1M নজেলের সাহায্যে ছোট ছোট এরকম ফুল তৈরি করে নিচ্ছি। এখন আমি উপর দিয়ে কয়েকটা চেরি দিয়ে নিব, এতে করে দেখতেও ভালো লাগবে আর কেকটা খেতেও ভালো লাগবে। ভ্যানিলা টাব কেকটা তৈরি করা হয়ে গেলে এখন chocolate tub cake তৈরি করব। সেমভাবে আমি একটা স্লাইস কেটে নিয়ে তার উপরে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এরপর আমি ভ্যানিলা ফ্লেভারের ক্রিমটাই দিয়ে দিব, আলাদা করে চকলেট ক্রিমটা করিনি, কেননা প্রতিটা লেয়ারে আমি চকলেট গানাশ ব্যবহার করব, তাই এখানে চকলেট ক্রিমটা আমি করিনি। তো ভ্যানিলা ক্রিমটা দেওয়া হয়ে গেলে আমি যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম বেশ খানিকটা গানাশ ওখান থেকে দিয়ে দিব। এখানে চামচ দিয়ে গানাশটা একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে সব জায়গায় সমানভাবে পড়ে। এরপর আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, এখানেও সুগার সিরাপ দিয়ে নিব এবং এর উপরে কোনো ক্রিম দিচ্ছি না, এখানে সরাসরি বেশ খানিকটা গানাশ ঢেলে দিচ্ছি।
তো আমার এখানে চকলেট টাব কেকটাও রেডি হয়ে গিয়েছে, এটা এখন ফ্রিজে রেখে দিব। এখন বাকিগুলো ডেকোরেশন করে নিচ্ছি। আর এই কেকটা আমি হাফ ভ্যানিলা হাফ চকলেট করেছিলাম। নিচের লেয়ারটা ছিল চকলেট আর উপরেরটা দিয়েছি ভ্যানিলা। তো উপরে আমি 1mm nozzle দিয়ে এরকম ছোট ছোট ফুল তৈরি করে উপর দিয়ে স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি। এভাবে হাফ ভ্যানিলা হাফ চকলেট করলে কিন্তু দুইটা ফ্লেভার পাওয়া যায় আর খেতে অসম্ভব মজা লাগে। তো তিনটা tub cake ডেকোরেশন করা হলো, আর এগুলো লেয়ার করা দেখালাম না, এগুলো জাস্ট আমি ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব। পাইপিং ব্যাগে চকলেট গানাশটা নিয়ে এভাবে রাউন্ড করে দিয়ে নিলাম। এখন একটা শাসলিকের কাঠি দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। প্রথমে সামনের দিকে টেনে এরপরে সামনে থেকে পেছন দিকে টেনে নিলেই সুন্দর একটা ফুল হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি পাইপিং ব্যাগে করেই এটাতেও গানাশ লম্বা লম্বা করে দিয়ে দিব, তারপরে শাসলিকের কাঠিটা দিয়ে টেনে টেনে এই ডিজাইনটা করে নিব। তো আমার এখানে এই টাব কেকটাও ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। বাকি দুটো আমি অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছিলাম কেটে রাখা বাড়তি অংশগুলো দিয়ে। তো একটা অলরেডি আমার মেয়ে খেয়ে ফেলেছে, যার জন্য এখানে 6টা দেখতে পাচ্ছেন। এখন আমি মেপে দেখাচ্ছি এই টাব কেকগুলোর ওজন ঠিক কতটুকু হয়েছে আর এগুলো কত করে সেল করতে পারবেন আপনারা সেটাও বলে দিব। তো এখানে ভ্যানিলা টাব কেকটার ওজন এসেছে 102 গ্রাম, চকলেট টাব কেকের ওজন এসেছে 119 গ্রাম, এটা 144 গ্রাম, এটার ওজন এসেছে 92 গ্রাম, এটার ওজনও এসেছে 92 গ্রাম আর ছোটোটা 46 গ্রাম। আসলে ডেকোরেশনের উপর নির্ভর করে ওজনটা কম বেশি হয়ে থাকে। টাব কেকগুলোর ঢাকনা লাগিয়ে নিচ্ছি আমি। এগুলো ডেলিভারি করার আগে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে সেট করে নেবেন, এতে করে আসল টেস্ট পাওয়া যাবে। সেট করে নিয়ে দেন আপনারা ডেলিভারি করে দিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।